আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে বলতেছেন, আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সমস্ত লোকেরা যারা ঈমান এনেছো। আল্লাহ পাক কাদেরকে দাওয়াত দিলেন বলেন দেখি? ঈমানদারকে, মানুষদেরকে দাওয়াত দেন। মানুষ বলতে কি বোঝায় বলেন দেখি? মানুষ হিন্দুদেরকেও মানুষ বলে, বলে না? বেদিন যারা ধর্ম, যারা ইসলাম গ্রহণ করে নাই, তাদেরকেও কিন্তু কি বলে? মানুষ বলে। আমরা আল্লাহ পাক এখানে আইয়ুহান নাস বললেন না, আল্লাহ পাক বললেন যে হে ঈমানদারেরা, ওই সমস্ত লোকেরা যারা ঈমান এনেছো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, কু তোমরা বাঁচো, আনফুসাকুম তোমাদের নফসগুলোকে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন যে হে ঈমানদারেরা, ওই সমস্ত লোকেরা যারা ঈমান এনেছো, আমার আল্লাহকে না দেখে যারা বিশ্বাস করেছো, কু আনফুসাকুম তোমরা বাঁচো জাহান্নাম থেকে, ওয়া আহলিকুম নার, এবং তোমাদের পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ পাক বলতেছেন হে ঈমানদারেরা, ওই সমস্ত লোকেরা যারা ঈমান এনেছো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজে বাঁচো এবং তোমাদের পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। এর মানেটা কি বোঝায়? এর মানেটা এটাই বোঝায়, আল্লাহ পাক বলতেছেন যে হে ঈমানদাররা, তোমরা আগে নিজে জাহান্নাম থেকে বাঁচো। নিজে কোনো পরিশুদ্ধ নাই, খালি মানুষের পাশাত মুখ খুঁজে বেড়ায়, এরকম লোক আছে না নাই? খালি মানুষের দোষ খুঁজে বেড়ায়। আল্লাহ পাক বলতেছে হে ঈমানদারেরা, তোমরা আগে নিজে বাঁচো এবং তোমার পরিবারকে বাঁচাও। পরিবার বলতে, আহাল বলতে কি বোঝায়? তোমার ছেলে, সন্তান, পুত্র যা আছে সবাইকে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনার ছেলেটা নামাজ পড়ে, নামাজের তাগিদ দেওয়া লাগবে। আপনার ছেলেটা মনে করেন যে হারাম খায়, কোথায় সিগারেট খায়, কোথায় দুই নাম্বারি করে, এই সমস্ত কাজ আপনাকে বাঁচাবার জন্য, আপনাকে রক্ষা করতে তারা ওটা জাহান্নামের কাজ, ওটাকে আপনাকে বাধা দিতে হবে। আল্লাহ পাক বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সমস্ত লোকেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজে বাঁচো এবং তোমাদের পরিবারদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ পাক পরে আয়াতে আরো বলতেছেন যে হে আমার বান্দারা, তোমরা নিজে বাঁচো এবং নিজে পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। আর জাহান্নামের খড়ি ইন্ধন হবে কি, কি বলেন দেখি? জাহান্নামের ইন্ধন হবে মানে ইন্ধন মানে খড়ি, জাহান্নামের যে লাকড়ি হবে, আল্লাহ লাকড়ি কি দিয়া বানাবেন? আল্লাহ পাক পরে আয়াতে বলতেছেন ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে বলতেছেন, হে ঈমানদারেরা, তোমরা নিজে বাঁচো এবং তোমার নিজের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। আর জাহান্নামের মধ্যে খড়ি হবে ওয়ান নাস মানে মানুষ দ্বারা, ওয়াল হিজারা এবং পাথর দ্বারা। আল্লাহ পাক জাহান্নামের খড়ি করবেন। চুলার মধ্যে যত লাকড়ি, লাকড়ি না হলে কি আপনার যদি গোশত যদি সেদ্ধ করতে চান, ভাত যদি রান্না করতে চান, তাহলে চুলার মধ্যে লাকড়ি দরকার আছে না নাই বলেন দেখি? আল্লাহ পাক বললেন যে আমি মানুষ দ্বারা এবং পাথর দ্বারা জাহান্নামের লাকড়ি তৈরি করব। কোন সমস্ত মানুষ? যারা আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস করে না, যারা ঈমান আনে না, যারা ছেলে সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় না, পুত্র সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় না এবং পরিবারদেরকে জাহান্নামের কথা বলে না, নামাজের কথা বলে না, পর্দার কথা বলে না, ফরজের কথা বলে না, যাকাতের কথা বলে না, তাদেরকে আল্লাহ পাক জাহান্নামের লাকড়ি তৈরি করবেন। জাহান্নামের লাকড়ি হবে কি বলেন দেখি? দুইটা জিনিস। এক নাম্বার হলো মানুষ জাহান্নামের লাকড়ি হবে এবং পাথর লাকড়ি হবে। আর জাহান্নামের মধ্যে কি হবে? আল্লাহ পাক আরো বলতেছেন, আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন যে আমি জাহান্নামের ফেরেশতাদেরকে এমন কঠোর বদমেজাজি ফেরেশতা নিয়োজিত করব যাদের ভিতরে কোনো দয়া মায়া থাকবে না। কবরের মধ্যে এক ফেরেশতা, অন্ধ ফেরেশতা আপনাকে যাবে, যায়া আপনার আঘাত লাগা শুরু করে দিয়ে দিবে, ডাঙাডাঙি শুরু করে দিয়ে দিবে। জাহান্নামের একটা ওর কাছে রড থাকবে, ওই রড দিয়ে আপনার পিটাপিটি শুরু করে দিয়ে দিবে। ও তো চোখে দেখা পায় না, আন্ধারের মধ্যে। আর আরেকজন কাঁধে কি করবে, কানে কথা শুনতে পাবে না, ওই ফেরেশতা আপনার কবরের মধ্যে নিয়োজিত করবে। নিয়োজিত করার পরে আপনাকে প্রচন্ড মার দিবে। মার দেওয়ার পরে কি করবে, সে তো কানে শুনতে পায় না, আপনি দেখা পাবে যে আপনি লাফালাফি করতেছেন, ওই ওরকম কঠোর বদমেজাজি ফেরেশতা আপনার কবরের মধ্যে নিযুক্ত করবে। যেমন মনে করেন আজকা বালক কানের মধ্যে মনে করেন শুনতে পায়, এখন একজন ওর বড় ভাই জিজ্ঞেস করতেছে, কয় যে মোটে তুই টাকা নিব? কয় যে নিম। কয় যে মোটে খাবার নিব? কয় যে নিম। কানে শুনতে পাইতেছে, এই জন্য উত্তর দিচ্ছে। কয় যে কানটা বন্ধ কর, কয় বন্ধ করছে। কয় যে পায়খানা খাবো? কয় যে খাম। কারণ কানে তো শোনা হয় না। কয় যে মাইর খাবো? কয় যে খাম। কানে তো শুনতে পায় না। ওরকম কবরের মধ্যে ফেরেশতা নিযুক্ত করা হবে, অন্ধ টোসা যারা বোদা শুনতে পারে না, ওই সমস্ত কঠোর মেজাজের ফেরেশতা আপনার কবরে নিয়োজিত করা হবে। কেন করা হবে? নামাজ না পড়ার কারণে, ঈমান না আনার কারণে, আল্লাহকে বিশ্বাস না করার কারণে, মানুষের সাথে নয় ছয় করার কারণে।
এই সমস্ত লোকের শাস্তি হবে কবরের মধ্যে। আল্লাহ পাক বলতেছেন, আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম। আমি ওই জাহান্নামের মধ্যে এমন ফেরেশতা নিযুক্ত করব যারা কানের মধ্যে শোনা পাবে না, টোসা এবং কঠোর বদমেজাজি হবে। ওয়ায়াফআলুনা মা ইউমারুন, তারা আমার আদেশ কোনো নয় ছয় করবে না, যতটুকু আদেশ করব ততটুকুই ওই শাস্তি আপনার কবরের মধ্যে দিবে। তো ইমানদার, ইমানদার কাকে বলে? যারা ইমানদার তারা কখনো মানুষের সাথে নয় ছয় করতে, যারা বেঈমান ওদের তো সবকিছু, ওরা আর মানুষের সাথে নয় ছয় করতে পারে। আল্লাহ পাক সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে বলতেছেন যে হে ইমানদাররা, ওই সমস্ত লোকেরা, তোমরা নিজে বাঁচো এবং তোমার পরিবারকে বাঁচাও, কারণ জাহান্নামের মধ্যে খড়ি হবে মানুষ এবং পাথর দ্বারা। আর ওই জাহান্নামে আমি আল্লাহ পাক এমন ফেরেশতা নিয়োজিত করব যারা কঠোর বদমেজাজি ফেরেশতা হবে। তার মানে কি? শাস্তির সংখ্যা বাড়াতেই থাকবে। বলেন না নাউজুবিল্লাহি মিন যালিক। এই তাফসীর লিখতে যায়া বুখারী শরীফের 7747 নম্বর হাদিস ইমাম বাইহাকি তিরমিজির মধ্যে লিখছেন এবং ইমাম বুখারীর মধ্যে ইমাম বুখারী বলছেন যে 7047 নম্বর হাদিস, মানে 7047, 7047, 7047 নম্বর হাদিসে বুখারী শরীফের মধ্যে আছে যে এই তাফসীর ব্যাখ্যা লিখতে যায় একটা বিশ্বনবীর একটা হাদিস উল্লেখ করেছেন। বলেন না সুবহানাল্লাহ। বিশ্বনবীজি যখন কোনো স্বপ্ন দেখতেন রাত্রে, সাহাবীদেরকে দুই ওয়াক্ত নামাজের সময় বিশ্বনবীজি পূর্ব দিকে মুখ করে বসতেন, ইমাম সাহেবরাও বসে। সেটা দুই ওয়াক্ত নামাজ কোন ওয়াক্ত বলেন দেখি? বাদাল ফজরে বাদাল আসরে, ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে মুখ করে বসতেন। মুখ করে বসার পরে সাহাবীদেরকে বলতেছেন, হে আমার সাহাবীরা, আমি গত রাত্রে একটা স্বপ্ন দেখলাম। বলেন না সুবহানাল্লাহ।